জয় জগন্নাথ, গুড মর্নিং সবাইকে। সোনালীর সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বৃহস্পতিবার, এখন বাজে আটটা কুড়ি। আজকে একটু দেরি হয়ে গিয়েছে। চলুন তাহলে আজকের দিনটা শুরু করা যাক। তো আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। আজকে সারাদিন আমি কি কি করি চলুন আপনাদের সাথে সবটাই শেয়ার করব।
জয় জগন্নাথ, গুড মর্নিং সবাইকে। সোনালী সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে। আজকে তাড়াতাড়ি করছি। এই তেলে একটু কালো জিরে দিলাম, একটা লঙ্কা আর এই টমেটো দিয়ে দিলাম। তো ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি করে এখন রান্না করছি। নুন দিয়ে দিই, হলুদটা না এ করতে হবে। এই পেঁপে আলু কি গরম, একটু ভাবিয়ে নিয়েছিলাম, কি গরম বাবা, ধরতে পারি না। হ্যাঁ বলো। হ্যাঁ দাও, এখানটা দাও। পুরের সন্দেশ ওর বাবা পুজো তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার আটাটা মাখছি, মানে গোল গোল করে রুটি বানিয়ে নেবো। কালকে রাতে যখন ফিরেছি অনেকটাই রাত, তো আমি তো সব কাজ কমপ্লিট করে গেছিলাম। আটা মেখে তারপরে পেঁপে আলু সব কেটে কুটে সকালবেলা একটু সিদ্ধ করে নিয়েছি, নাহলে পেঁপে তো ফ্রিজে ছিল, সিদ্ধ হতে চায় না। বাবারটা দিয়ে তো মেয়ে এখন তরকারি দিয়ে একটু রুটি খায়। চলুন তাহলে সকালের টিফিনটা করে নিই, তারপরে আবার দেখা হবে, ঠিক আছে? ততক্ষণ টাটা। আজকে আমরা কলা পাতায় ভাত খাবো, আমাদের ঠাকুরের পুজো হবে তারপরে। ওই যে ঠাকুর ঘরে তোড়জোড় চলছে, আর এদিকে জামাইবাবু কলা পাতাগুলো সব কেটে নিচ্ছে, আর একজন বসে বসে চিপস খাচ্ছে, আর এদিকে ভাইরাল গার্ল, আর এদিকে পুরোহিত মশাই বসে আছে, এই জল নিয়ে কাজ করছে, আর ওইদিকে একজন রান্না করছে। আমার মেয়ে বসে আছে চেয়ারে। আজকে রোদটা কি সুন্দর। এখানে এখন আমাদের ভোগ পাড়া হচ্ছে।
বাড়ির বড় বউ পাঁচ রকম ভাজা আছে।
পাঁচ রকম ভাজা, শিম ভাজা, বিন কড়াই ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মূলো ভাজা।
আচ্ছা।
বিটকপির ডালনা, ফুলকপির ডালনা, বাঁধাকপির ডালনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, পিঠে,
চাটনি, পায়েস, মুগের ডাল, মুগের ডাল, চিতি পিঠে, আর ঠাকুর ঘরে তো আরও আছে।
হ্যাঁ, হ্যাঁ, আর ওই যে পিঠে আছে, আর তার সঙ্গে ফল মূল মিষ্টি সবই আছে। এখানে এখন ঠাকুরের ভোগ বাড়া হচ্ছে, তারপর ঠাকুর পুজো হবে। আর আমি বাইরে অপেক্ষা করছি ঠাকুরের পুজো হবে, স্নান করে এসে। আর এখানে দেখবেন কল করা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হবে সবাই মিলে। আর এদিকে আমি গ্যাসে সবার জন্য যে ভাতটা হচ্ছে, মানে ঠাকুরের না, ওই ভাতটা আমি দেখছি, সবাইয়ের জন্য ভাত হচ্ছে এখানে। এই যে মাটির ভাঁড়, কলা পাতা সব রেডি হয়ে গেছে, ধুয়ে রাখা আছে, এবার খাওয়া হবে। এই যে একজন রেখে দিল। যাও যাও ঘন্টা বাজাও, পুজো হচ্ছে, চলো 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 ঘন্টা বাজাও। রোদ্দুরের এতটাই মানে জোরালো রোদ্দুর, যেখান থেকে ভালো করে ক্যামেরাতে মা কালীর মুখটা আসছে না। ভাতটা হয়ে গিয়েছে, এবার আমি ভাতটা নামিয়ে নেব। ঠাকুরের নন করছে।
বাহ কি সুন্দর নাচছে তো, বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। দাদা ডাকো, দাদা ভাত খাবে এসো। না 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 না, ভাত খাওয়ার সময় না, একদম না, না বলেছি না, খাবোই না।
খাবোই খাবোই।
চোখে চুল পড়ছে, তাও তুমি চুলটা বাঁধো না, এমন দুষ্টু।
কোনো কোল্ড ড্রিঙ্কস নেই, কোনো কোল্ড ড্রিঙ্কস নেই, যাই হোক, কোনো কোল্ড ড্রিঙ্কস নেই, বুঝলি?
কি কি জানো, চোখ বন্ধ, বাবা সারপ্রাইজ দিচ্ছে।
চোখ বন্ধ। সারপ্রাইজ।
এই পিৎজা।
কতদিন ধরে মেয়েটা বলছে পিৎজা খাবে পিৎজা খাবে, ওর বাবা বলে হোক গিয়ে নিয়ে আসি আমি ওর জন্য পিৎজা।
আরে
দেখি খুলতে পেরেছো?
বাহ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে এটা তো খুলতেই পারছি না।
দাঁড়াও দাঁড়াও, বাবা খুলে দিচ্ছে।
এগুলো
Thank you বাবা।
পছন্দ হয়েছে? দাঁড়াও বসা দিচ্ছে, কে খাবে এটা?
দারুণ ভাবে। না আমি তোমাকে দেবো না, বাড়ি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ, আমাকে বলছে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, ও আর ওর বাবা খাবে। কি অবস্থা, কি মেয়ে রে বাবা, সারাদিন মায়ের সাথে থাকে, আর বাবা আসলেই তখন আর মাকে চেনো না, তাই তো? ঠিক আছে, তোমার সাথে আমার আড়ি।
আরে বাবা
এই
এই মা বলে বাবার সঙ্গে ভাব।
আরে এটা কি দিচ্ছ? এটা কি দিচ্ছ? এটা কি দিচ্ছ?
দেখি একটা খেয়ে দাও না।
না না দেবো না। কেন দেবো?
তুমি পিৎজা খেতে ভালোবাসো?
আরে এটা তো হচ্ছেই না।
বেশি দেবো না, এটা লঙ্কার গুঁড়ো আছে তো।
হ্যাঁ, চিলি চিলি ফ্লেক্স দিও না, ঝাল হবে।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, খাও। কেটে দাও একটা ওকে।
কেটে দেবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেটে দাও, কেটে দাও।
কেটে দেবো আমি?
আরে এটা তো হচ্ছে
না না, বলছি আমি কি কেটে দেবো না বাবা কেটে দেবে?
বাবা, তুমি কেটে দাও পিৎজা।
বাবাই কেটে দেবে।
পিৎজা।
না, আমি দাও আগে, আমি দাও, এটা আমি দাও।
Thank you বাবা।
হুম, মাতেও দাও, মাতেও দাও।
আরে না
একটা খাও মা। এ তুমি এত খেতে পারবে না।
আরে এটা কি হলো?
খাও, তারপরে তারপরে খাও।
বাবা দিদাই যাই দিদি এবার তারপর তাদের হচ্ছে সারা দিন হয়ে যায় দিদি বাস। তারপর তাদের সপ্তটা হচ্ছে সারা দিন দিন হয়ে যায় দিদি বন্ধু।
বাবা,
এই তো এই দেখো,
পিঠে চামড়া তুলে দিয়েছে মেরে। ওরে বাবা, দেখ মা কি করেছে, কি কি করেছে?
এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁত দাঁত বসিয়ে দিয়েছে।
দাগ বসিয়ে দিয়েছে। কে কে?
মা, আরে দু দুটো তাতে দুটো, আরে বারবার কাছে চলে যাচ্ছিল।
হুম
বাবা, একটা পুতুল তৈরি করতে দাও না, পুতুল তৈরি করতে দাও, পুতুল।
হুম হুম বোতন বোতন তৈরি তো চামড়া
সারাদিন যা হয়, বাবা বাড়ি আসলে এরকম এক জায়গায় মানে ঢুকতে না ঢুকতেই মানে জড়িয়ে ধরে হামি দেয়, তারপরে সব শুরু হয়ে যায়। সারাদিন মা কী করেছে কী করেছে বকেছে, আমি নাকি ওর পিঠে
মা মা, আর পুতুল বানিয়ে দাও।
দিচ্ছে দিচ্ছে আমাকে।
আমি নাকি ওর পিঠের চামড়া তুলে দিয়েছি, আমি পিঠের চামড়া তুলে দিয়েছি। ঠিক আছে, কালকে তো বাবা অফিস যাবে, কে তোমাকে বাঁচায় আমি দেখবো, ঠিক আছে?
আমার সাথে অফিস চলে যাবে, বেরিয়ে তোরে যাবে? হ্যাঁ যাবে কি বলো?
হুম,
ঠিক আছে,
ঠিক আছে। সারাদিন অত্যাচার সহ্য করবো আমি, আর বাবা আসলে নালিশ করবে। ঠিক আছে,
দিনে
আমি নিজে দেখতে পাচ্ছি নালিশ করে, আবার বলছো নালিশ করিনি। হ্যাঁ, আবার বিড়বিড় করে কি বলে?
এমনি বলেছি, এমনি বলেছি।
হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে, কালকে কে কি করে দেখতে পাচ্ছি। সকাল থেকে উঠে দুজনে এক জায়গায় হওয়া, দাঁড়াও।
বলো মা।
সরি মা, বোন হয়ে গেছে।
হ্যাঁ,
সরি মা, বোন হয়ে গেছে,
ও আচ্ছা ঠিক আছে,
ছেড়ে দাও না মা।
ছেড়েই দিলাম।
জয় জগন্নাথ, গুড নাইট সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। শুভরাত্রি, জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ।